আবারও কংগ্রেস ও এআইইউডিএফ দলে ধস। বাঘন জিপিতে একটি সভার মাধ্যমে যুব মোর্চার হাত ধরে বিজেপিতে যোগদান করলেন প্রায় 2 শতাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের লোক। লোয়াইরপোয়া মণ্ডল যুব মোর্চা সাধারণ সম্পাদক পঙ্কজ পালের উপস্থিতিতে বাঘন জিপির বাসিন্দা জিয়াবুদ্দিনের নিজ বাসভবনে একটি সাংগঠনিক সভার আয়োজন করা হয়। প্রায় 2 শতাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের লোক যোগদান করেন এই সভায়। বিধায়ক কৃষ্ণেন্দু পাল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে ও উন্নয়নমূলক কাজের দিকে লক্ষ্য রেখে কংগ্রেস তথা এআইইউডিএফ দল ত্যাগ করে এই সভার মাধ্যমে প্রায় 2 শতাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের লোক বিজেপিতে যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন লোয়াইরপোয়া বিজেপি যুব মোর্চার মণ্ডল সাধারণ সম্পাদক পঙ্কজ পাল, প্রণব রায় চৌধুরী, বিধান পাল, শুভ্রনাথ, আব্দুল মান্নান সহ অন্যান্যরা। Bureau report, news Abikal.